নমস্কার বন্ধুরা, সময় এসে গেছে এশিয়া কাপ দু হাজার পঁচিশ ক্রিকেটের মহাযজ্ঞ শুরু হচ্ছে নয়ই সেপ্টেম্বর থেকে। এই মঞ্চে অংশগ্রহণ করছে আটটি দল, কিন্তু কোটি কোটি ফ্যানদের চোখে থাকবে একটি ম্যাচ, ভারত বনাম পাকিস্তান। এই ম্যাচগুলি দেখবে কিভাবে, চলুন জেনে নিই। দশই সেপ্টেম্বর ভারত তাদের প্রথম ম্যাচ খেলতে নামবে এবং দ্বিতীয় ম্যাচ খেলবে সেই চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের সঙ্গে, যেটি চোদ্দোই সেপ্টেম্বর রয়েছে। আর গ্রুপ পর্বের শেষ ম্যাচ ওমানের সঙ্গে উনিশে সেপ্টেম্বর। এরপর শুরু হবে সুপার ফোর, আর সেখানেই নির্ধারণ হয়ে যাবে কারা পৌঁছাবে ফাইনালে। চলুন দেখে নিই কীভাবে দেখবেন এই ম্যাচগুলো। টিভিতে সোনি স্পোর্ট এবং মোবাইলে সোনি লাইভ, আর ফ্রিতে দেখার জন্য আছেই তো ডিডি স্পোর্ট। বন্ধুরা, মনে রাখবেন, এশিয়া কাপ শুধু একটা টুর্নামেন্ট নয়, এটি আবেগ, এটি স্বপ্ন, এটি কোটি মানুষের হৃদস্পন্দন। তাহলে প্রস্তুত হন, কারণ আসছে সেই মুহূর্ত যেখানে এক বল, এক ছক্কা আর এক জয় বদলে দেবে ইতিহাস।